সামনে দেখায় ভালোবাসা, পিছনে খেলে গেম। মাথায় রাখা উচিত, আমিও কিন্তু খেলতে পারি same to same. মনে রাখার বিষয় নয়, সতর্ক থাকা উচিত। same to same সংসার ব্যতি রেখে যদি আমরা অন্য কোথাও খেলি ঠিক আছে, কিন্তু স্বামী স্ত্রী যদি same to same game খেলা শুরু করি তাহলে কিন্তু সংসার ভেঙে যাবে, এই বলে গেলাম। আমাদের সম্পর্কের মধ্যে কিছু মানুষ আছে, একথা সত্য, আছে আছে বিধায় সংসারে এত দ্বন্দ্ব, এত বিচ্ছেদ, এত কষ্ট। স্বামী স্ত্রীর মধ্যে কোনো পরিবারে স্বামী স্ত্রী কষ্ট পাচ্ছে, কোনো পরিবারে স্ত্রী কষ্ট পাচ্ছে, একথা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। বর্তমান যে সময়টা চলছে, আপনি যেখানে যাবেন, রেস্টুরেন্টে যাবেন, মার্কেটে যাবেন, শপিং মলে যান, নদীর পাড় যান, নৌকা ভ্রমণে যান, যেখানে যাবেন, নিরিবিলি পার্কে যান, ফুটপাথে দাঁড়িয়ে দেখবেন দাঁড়িয়ে আছে ফুটপাথে সমবয়সী কিংবা একজন নারী একজন পুরুষ, তারা স্বামী স্ত্রী না, তারা পরকীয়া সম্পর্কে লিপ্ত অথবা একে অপরকে সময় দিচ্ছে। তো এখন যদি যে পরিবারের স্বামী সময় দিচ্ছে অন্য কোথাও, সেই স্বামীর স্ত্রীও যদি same to same খেলা শুরু করে, তবে সংসার থাকবে? আমার কথা হচ্ছে, same to same খেলার দরকারটা কি? কি প্রয়োজন আছে? যদি স্ত্রীকে ভালো না লাগে তাকে বলে দাও সরাসরি। যদি স্বামীর কোনো কিছুই পছন্দ না হয়, সন্তানের কথা চিন্তা করতেও ভালো না লাগে, স্বামীকে বলে দাও। স্বামীর চরিত্র যদি ঠিক না থাকে, স্বামীর সাথে আলাপ করতে হবে। তারপরেও যদি ঠিক না থাকে, তবে একটা বিকল্প পথ ধরে এগোতে হবে। সঠিক একটা সিদ্ধান্তে না গিয়ে কোনো স্বামী যখন নিজের আনন্দের জন্যে ভালো লাগা থেকে অন্য একটা নারীর সাথে সময় কাটিয়ে এনজয়ের মধ্য দিয়ে জীবনটা সুন্দর রাখতে চায়, ওদিকে ঘরে স্ত্রী কষ্ট পায়। তারপর যখন স্ত্রী জানতে পারে, তখন স্ত্রীও same to same খেলা শুরু করলো, তখন কি সংসার থাকার কথা? সংসার তো থাকবেই না, টিকবে না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই same to same খেলায় যখন মাতে কোনো পরিবার, সেই সংসারগুলোই ভেঙে যায়। আচ্ছা, আমরা কি বার্তা দিচ্ছি বলেন তো? কোনো পরিবারের স্বামী চলে যাচ্ছে বাইরে অন্য কোনো নারী নিয়ে ঘুরতে, সেই পরিবারের স্ত্রী চলে যাচ্ছে অন্য কোনো পুরুষকে নিয়ে ঘুরতে। এই পরিবেশটা আমরা এখন দেখতে পাচ্ছি হর হামেশা, যেদিকে চোখ যায় সেখানেই দেখি, রাস্তাঘাট, পথে ঘাটে, রেস্টুরেন্টে, সব জায়গাতে।
কেউ স্বামী স্ত্রীর সম্পর্কে নাই, অন্য কোনো নারীকে নিয়ে ঘুরছে কিংবা অন্য কোনো পুরুষকে নিয়ে এনজয়ের মধ্য দিয়ে যাচ্ছে দিন, এভাবে সময় কাটাচ্ছে। এটা করে আমরা কি বার্তা দিচ্ছি আমাদের দেশের জনগণকে? ঠিক আছে, আজ হঠাৎ করে একটা কথা মাথায় আসলো আমার, আমরা যদি সবাই এই same to same খেলা শুরু করি তাহলে পরবর্তী প্রজন্মকে আর শেখানোর দরকার পড়বে না, তারা same to same খেলাটা শুরু করবে জীবনের প্রথম থেকেই। তখন তারা আর বিয়ের প্রয়োজন অনুভব করবে না, বিয়ে করতে চাইবে না, যার মতো সে লাইফটাকে এনজয় করতে থাকবে। কিন্তু এটা কি খুব ভালো হবে এই পৃথিবীর জন্যে, এই সমাজের জন্যে? যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি দেখেছি একটা নিউজে কোনো একটা দেশ এ ব্যাপারে উৎসাহিত। same to same খেলা শুরু করলে যদি আমরা মনে করি স্বামী স্বামীর মতো থাকবে, স্ত্রী স্ত্রীর মতো থাকবে, এটা একটা সময় দেখা যাবে আর কেউ বিয়ে করবে না, বিয়ে করতে চাইবে না। আর একটা বন্ধু না, হাজার বন্ধু নিয়ে জীবন অতিবাহিত করার চেষ্টা করবে। স্বামী এক জায়গাতে কাজ করবে, স্ত্রী অন্য জায়গাতে কাজ করবে। একটা প্রজন্ম এসে এই লাইফটাও আর পছন্দ করবে না, তারা বিয়েই করতে চাইবে না। তবে এই বিষয়ে আমার মতামতটা কোনো একটা ভিডিওতে বলার চেষ্টা করব। তবে দুইটা লাইন দিয়ে এখানে শেষ করতে চাই আমি, সেটা হচ্ছে আপনি যে লাইফটাকে এনজয়ের মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করবেন, অর্থ পাবেন কোথায়? আপনার তো অর্থের প্রয়োজন হবে, কারণ এনজয় মানেই অর্থ খরচ। এখন যখন আমরা সবাই এই এনজয়টাকে বেছে নেব এবং same to same হয়ে যাব, তখন কেউ কিন্তু আর কর্মের প্রতি উৎসাহিত হব না। আমাদের চাহিদা কমতে থাকবে, মৌলিক চাহিদাও কমতে থাকবে, কর্মস্থল আস্তে আস্তে হ্রাস পাবে। তখনই আমরা অর্থ সংকটে ভুগব, মানে অর্থনৈতিক সংকট দেখা দেবে, কাজ নেই, অর্থও নেই। আবার এই যে আমরা রান্না বান্না করব না, আমরা বাহিরে খাবো। আমরা কাজ করি অর্থ উপার্জনের তাগিদে এবং সেই টাকাটা পরিবারের জন্য খরচ করি। আমরা দেখতে পাই বাহিরে অনেক রেস্টুরেন্ট বসে আছে, অনেক শপিং মল। এগুলো কি কারণে করা হয়েছে? আমাদের চাহিদা মেটানোর জন্যে। আমরা এখানে অর্থ উপার্জন করি, সেই অর্থ দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আবার বিনিয়োগ করে থাকি, আমাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করে থাকি। টাকা বিনিময় হিসেবে কাজ করে, এই তো। কিন্তু যখন same to same আমরা সবাই হয়ে যাব, তখন বাইরে কোনো রেস্টুরেন্ট খুঁজেই পাবো না খাওয়ার জন্যে, কারণ তাদের অর্থের কোনো চাহিদা থাকবে না। কারণ সংসার নয়, ধর্ম নয়, ছেলে মেয়ে নেই, কার জন্য খরচ করবে, অর্থ দিয়ে কী হবে? তখন পরিশ্রমটাও কম করবে মানুষ, পরিশ্রম করতেই চাইবে না। এভাবে একটা সময় দেখা যাবে আস্তে আস্তে মানুষ কর্মহীন হয়ে পড়বে, এই পৃথিবী অর্থহীন হয়ে যাবে। এবং তখন কি করতে হবে? আমার তো মনে হচ্ছে ঘাস পাতা খেতে হবে।
একদম সেই অতীতের মতো কাঁচা ঘাস, কাঁচা ফলমূল এগুলাই খেয়ে বেঁচে থাকতে হবে আদিম মানুষের মতো। আমি কি ঠিক বলেছি বলেন তো কমেন্টে। তবে এ ব্যাপারে গোছালো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার কি মনে হয়, এই same to same যদি আমরা হতে চেষ্টা করি, স্বামী স্বামীর মতো থাকবো, স্ত্রী স্ত্রীর মতো থাকবো, কিংবা কেউ কোনো বিয়ে শাদী করব না, এমনিতেই বাচ্চা পয়দা হয়ে যাবে যদি এমন আমরা মনে করি, তার ফলাফলটা কি হবে? যদিও এটা হবে না পৃথিবীতে, সৃষ্টিকর্তার পৃথিবী, তিনি মালিক, তিনি সিদ্ধান্ত নেবেন এই পৃথিবীতে কি ঘটবে কি ঘটবে না। একটা বিষয় কি খেয়াল করে দেখেছেন, আমাদের এই সমাজে আমরা জোরপূর্বক যা কিছু প্রতিষ্ঠা করতে চেয়েছি সেটা ঊর্ধ্বে 3-4 বছরের বেশি কিন্তু স্থায়িত্ব পায়নি, সেটা কোনো না কোনোভাবে নষ্ট হয়েছে। সৃষ্টিকর্তার এই পৃথিবী আমরা নিজে হাতে নষ্ট করব, আর তিনি বসে বসে চেয়ে চেয়ে দেখবেন আর আমাদেরকে বাহা বাহা দিবেন, তাই কি হয় বলেন? এই পৃথিবী পবিত্র রাখার দায়িত্ব আমাদের সৃষ্টিকর্তার, আমাদের রবের। এখানে আমরা যতই লাফালাফি করি না কেন কোনো লাভ হবে না, সময়ে সব ভ্যানিশ হয়ে যাবে। শেষে কিছু গুরুত্বপূর্ণ আবারও শেয়ার করি। জোর করে কারোর কাছে প্রিয় হতে নেই, জোর করে কারোর কাছে মেসেজ দিতে নেই, জোর করে কারোর খবর নিয়ে তাকে সহযোগিতা করতে নেই, জোর করে কারোর কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিতে বলতেও নেই, জোর করে কাউকে কল দিতে নেই, কাউকে কল দিতে বলতেও নেই। জোর করে আসলে কোনো কিছু পাওয়া যায় না, কারো প্রিয় হওয়া যায় না। জোর করে যেহেতু কারো প্রিয় হওয়া যায় না, কারণ সে যা ভাববে সেটাই করবে, সে যাকে ভালো লাগে তাকে সে পছন্দ করবে, তাকেই সময় দিবে। তাই তার কাছে সময় চেয়েও নিজেকে বেহায়া হিসেবে তার কাছে প্রমাণ করার কোনো যুক্তি নেই। জোর করে আপনি কেন same to same হবেন, হতে চাইবেন? কাউকে জোর করতে নেই, ঠিক একইভাবে নিজের সাথেও জোর করতে নেই। নিজেকে এভাবে বেহায়া বানিয়ে লাভ কি, বাদ দেন, তাকে তার মতোই থাকতে দেন, তাকে তার মতোই চলতে দেন। সময় দিক আর নাই বা দিক, মূল্য আপনাকে দেয় দিক, না দেয় না দিক, আপনার কাজকে ভালোবাসুন, কাজের সাথেই থাকুন।